সম্মানিত অতিথিবৃন্দ, দুর্ঘটনাস্থলকে কর্ডন করার জন্য আমাদের এয়ারপোর্টের এভসেক, আমাদের আনসার বাহিনী, আমাদের আমাদের এপিবিএন এবং আমাদের এখানে অবস্থানরত বাংলাদেশ এয়ারফোর্সের একটা টিম, যারা অন্য একটি এক্সারসাইজে তাদের নিয়মিত এক্সারসাইজে এসেছিলেন, চেয়ারম্যান মহোদয়ের অনুরোধে তারা যোগদান করছে। আমাদের ইনিশিয়াল কর্ডনে তারা বাংলাদেশ এয়ারফোর্সের একটি টিমও যোগদান করছে, যারা সিলেট এয়ারপোর্টে তাদের নিয়মিত একটি মহড়ায় অংশ নিয়েছিলেন। সম্মানিত অতিথি, আগুন লেগে গেছে, আমাদের ফায়ার ভেহিকেল চলে এসছে। আমাদের দ্বিতীয় ফায়ার ভেহিকেলও আমরা প্রত্যাশা করছি এক্ষুনি চলে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন, যেহেতু আগুনটি বাতাসের কারণে পূর্ব দিক থেকে পরিচালিত আগুনটি বেড়ে যাচ্ছে, সেজন্য ফায়ার ভেহিকেল অবস্থান নিয়েছে পূর্ব দিকে, যাতে যারা অগ্নি নির্বাপন করবেন তাদের যেন কোনো ক্ষতি না হয়। সুধী মণ্ডলী, আপনি দেখতে পাচ্ছেন অগ্নি নির্বাপন শুরু হয়ে কার্যক্রম শুরু হয়েছে এবং অ্যাপ্রনে এই ধরনের দুর্ঘটনায় যে ধরো যেসব আয়োজন করতে হয় তার অন্যতম একটি হচ্ছে যাত্রী উদ্ধার এবং তাদেরকে সেবা প্রদান। আমরা সেই কার্যক্রম দেখতে পাচ্ছি শুরু হয়ে গেছে। তার।